আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি মাস্টার কপি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস, নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে যে দুইটা নাম্বার দেখা যেতেছে, এসে একটা ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন একটু কষ্ট করে লাইক শেয়ার করে রাখবেন। দেখেন এই যে এটা কাজ করা আছে, সালোয়ার চিকেন কাজ করা। দেখেন সালোয়ার চিকেন কাজ করা খুবই গর্জিয়াস, ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, খুবই সুন্দর কাপড়, আশি আশি সুতার হান্ড্রেড প্লাস ডিজিটাল প্রিন্ট, দেখার মতো ড্রেস মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ, দেখার মতো মাশাআল্লাহ, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ থ্রি পিস। দেখেন জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন, পাকিস্তানি মাস্টার কপি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কালেকশন। এটা ব্যাক সাইড, এটা হলো সামনের সাইড। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, কাটওয়ার্ক করা, ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্ক করা, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। যারা নিবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। দেখেন প্রত্যেকটা ড্রেসে ক্যাটালগ এমনকি ব্যাগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসে ক্যাটালগ এমনকি ব্যাগ পেয়ে যাবেন, দেখার মতো ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। ওনার কাটওয়ার্ক গুলা দেখেন জাস্ট মাথা নষ্ট করা। এই হলো সালোয়ার চিকেন কাজ করা, প্রত্যেকটা ড্রেসে সালোয়ার চিকেন কাজ করা পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসে সালোয়ার চিকেন কাজ করা পেয়ে যাবেন, খুবই সুন্দর দেখার মতো ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন এই থ্রি পিস গুলা নিতে পারেন, খুবই সুন্দর দেখার মতো, এগুলো একদম এক্সক্লুসিভ পাকিস্তানি মাস্টার কপি গুল রং, পাকিস্তানি মাস্টার কপি গুল রং, সালোয়ার চিকেন কাজ করা। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে, সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে। আর যারা এক পিস থ্রি পিস নেবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। এই যে দেখেন যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। আর যারা চার পিস থ্রি পিস নেবেন তেরোশো পঞ্চাশ টাকা পিস পড়বে। আমাদের দোকান থেকে যারা অর্ডার করতে চান সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর থ্রি পিস দেখার মতো, এক কথা অসাধারণ। পাকিস্তানি মাস্টার কপি গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। এই যে দেখেন কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এই হলো সেলোয়ারে কাজ করা, এই হলো ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর দেখার মতো। এগুলো একদম এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। থ্রি পিস হাতে পাওয়ার পরে টাকা দিবেন, থ্রি পিস হাতে পাওয়ার পরে টাকা দিবেন। মাশাআল্লাহ দেখেন ড্রেস দেখেন, এগুলা আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস, আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে তারপরে নিবেন। এই যে দেখেন ড্রেস দেখেন, ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। এ হলো সালোয়ার চিকেন কাজ করা, এ হলো ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর ওড়না কাটওয়ার্ক করা, মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। ভিডিওটা যারাই দেখতেছেন একটু শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই, এখন থ্রি পিস অর্ডার করবেন না, পরে অর্ডার করবেন, ভিডিওটা আবার পরে দেখতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা দেখেন, একটু ওনার উচ্চা করে ধরে রেখে নিচে। মাত্র তেরোশো পঞ্চাশ পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কাজ করে এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। মাশাআল্লাহ দেখেন, দেখলেই মন ভরে যাবে, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস, একেবারে এক্সক্লুসিভ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, এই যে এটা সালোয়ার চিকেন কাজ করা আর ওড়না কাটওয়ার্ক করা, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো। পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, কাজ করা থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আরেকটা, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন, খুবই সুন্দর দেখার মতো ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, আর এই ড্রেসটার ওড়না কাটওয়ার্ক করা নাই, কিন্তু এটা দেখেন পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি করে দেওয়া আছে। এই দেখেন পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি করে দেওয়া আছে, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ দেখার মতো ডিজাইন। পাকিস্তানি মাস্টার কপি, গুল রং সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন আরেকটা কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এটা গুলো অনেক ভাইরাল একটা থ্রি পিস, এটা এত পরিমাণে চাহিদা একটা থ্রি পিস। দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস। এই দেখেন এটা আবার ওড়না কাটওয়ার্ক করা, এটা হলো ওড়না কাটওয়ার্ক করা, এ হলো সালোয়ার চিকেন কাজ করা। খুবই সুন্দর, খুবই সুন্দর থ্রি পিস। এগুলা হাতে নিবেন আর বিক্রি করবেন, নিবেন আর বিক্রি করবেন, দেখার মতো। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, গুল রং সালোয়ার চিকেন কাজ করা, গুল রং সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও কলম কম ভাইরাল না, এটা অনেক রানিং একটা থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, গুল রং সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর ওড়না কাটওয়ার্ক করা, দেখার মতো থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা থ্রি পিস চোখে লাগার মতো দেখেন, মাত্র তেরোশো পঞ্চাশ, গুল রং সালোয়ার চিকেন কাজ করা, গুল রং সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস, ওটাই আমাদের হোলসেল প্রাইস। দেখেন একটু ড্রেসের কালেকশনগুলো দেখেন, দেখলে মাথা নষ্ট হয়ে যাবো গা। এই যে দেখেন ওনার গেট আপটা একটু দেখেন, আর এই হলো সালোয়ারটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করে একটা ডিজাইন সালোয়ার, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, দেখেন, দেখলে মন শান্তি, দেখলে মন শান্তি, খুবই সুন্দর। গুল রং সালোয়ার চিকেন কাজ করা, গুল রং সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, বডিতে কাজ করা থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery. এটা একটু সাইডে দেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন্স সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন আইসা আমাদের নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে। মাত্র তেরোশো পঞ্চাশ পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম।